আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকের ভিডিওটির মূল বিষয় হলো ১৮তম নিবন্ধন ভাইভাতে কি পরিমাণ উত্তীর্ণ করাতে পারে সে বিষয়ে বিভিন্ন তথ্য দিয়ে মূলত ভিডিওটি শুরু করব। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। বন্ধুরা, ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষায় পাশ করে বা উত্তীর্ণ হয়ে যারা ভাইভাতে অংশগ্রহণ করেছেন, করতেছেন বা করবেন, তাদের জন্য বিশেষ সুখবর যে আপনারা যারা ভাইভাতে উত্তীর্ণ হবেন তারা কিন্তু সকলেই এবার চাকরি পেতে যাচ্ছেন। ভাইভাতে কী পরিমাণ ফেল করতে পারে তার পার্সেন্টেজ নিয়েও আলোচনা করবো ইনশাআল্লাহ এই ভিডিওটিতে, তাই সাথে থাকুন। ১৭তম নিবন্ধন প্রিলি পাশ করেছিল ১,৫১,৪৩৬ জন। লিখিত পরীক্ষায় পাশ করেছে ২৬,২৪২ জন, অর্থাৎ ১,৫১,৪৩৬ জনের মধ্যে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল ২৬,২৪২ জন। আর এখান থেকে মূলত স্কুল ওয়ানে পাশ করেছিল ১৯,০৯৫ জন, স্কুল টুয়ে পাশ করেছিল ২,১০১ জন, কলেজে উত্তীর্ণ হয়েছিল ৫,০৪৬ জন এবং ভাইভাতে উত্তীর্ণ হয়েছিল এই ২৬,২৪২ জনের মধ্যে ভাইভাতে উত্তীর্ণ হয়েছে আপনার ২৩,৯৮৫ জন এবং ভাইভায় ফেল করে ১,২৫৫ জন। আপনার ২৬,২৪২ জনের মধ্যে টোটাল ভাইভাতে উত্তীর্ণ হয়েছিল ২৩,৯৮৫ জন, আর এই ২৬,২৪২ জনের মধ্যে ফেল করেছিল ১,২৫৫ জন। এই ১,২৫৫ জন কী জন্য ফেল করেছিল আসুন সেটি জেনে নিই। ভাইভায় ফেল করার কারণ হিসাবে ntrca জানিয়েছিল যে ভুল বিষয়ে আবেদন। এক নম্বরে হচ্ছে ভুল বিষয়ে যারা আবেদন করেছে তারা কিন্তু ফেল করেছে। এখন আপনার সাবজেক্ট হলো বাংলা, আপনি ইংরেজিতে আবেদন করেছেন, বা আপনার সাবজেক্ট হলো সমাজ বিজ্ঞান, আপনি সামাজিক বিজ্ঞানে আবেদন করেছেন, এরকম যদি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভাইভাতে ফেল করবেন। দুই নম্বর যে বিষয়টি সেটা হলো মৌখিক পরীক্ষায় নিজের নাম পরিচয় সঠিকভাবে উপস্থাপন করতে না পারায় অনেকে উত্তীর্ণ হতে পারেনি। মৌখিক অর্থাৎ ভাইভাতে আপনাদের সঠিক নাম পরিচয়, বাবার নাম, মায়ের নাম, আপনি কোথায় পড়াশোনা করেছেন বা আপনার সিজিপিএ কত ছিল, আপনি এই যে বিষয়গুলো আছে এগুলো যারা সুন্দরভাবে উপস্থাপন করতে পারেনি বা সঠিকভাবে উপস্থাপন করেনি তারা ফেল করেছে। ফেল করার কারণ হচ্ছে আপনি একজন শিক্ষক হতে যাচ্ছেন, সেখানে যদি আপনি নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, আপনি কত সালে পাশ করেছেন বা আপনার সাবজেক্ট কী কী ছিল সে বিষয়গুলো যদি আপনি উপস্থাপন করতে না পারেন তবে আপনি কিভাবে একজন শিক্ষক হতে পারেন। এছাড়াও বেশ কিছু কারণ ছিল, এর মধ্যে কাগজপত্র ভুল ভ্রান্তি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ফেল করবেন, এবং ভাইভায় যারা উপস্থিত হয়নি তারাও কিন্তু ফেল আসছে তাদেরও, এই আর কি। এসব কারণেই মূলত ভাইভাতে ফেল করেছিল ১২৫৫ জন, যা ntrca মারফত আমরা জানতে পারি। বন্ধুরা, এরপরে যে বিষয়টি সেটা হলো যারা ভাইভায় পাশ করবে তাদের সকলের জব হবে 100% ষষ্ঠ কিংবা সপ্তম গণবিজ্ঞপ্তিতে। যারা এই বিষয়টি নিয়ে চিন্তিত রয়েছেন যে আমরা তো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, ভাইভাতে পাশ করলে কি আমাদের চাকরি হবে, আমাদের বিষয় তো ফাঁকা নেই, সাবজেক্টে এতগুলো পদ শূন্য নেই, এগুলো চিন্তা বাদ দেন। যারা ভাইভাতে আপনারা পাশ করবেন তারা অবশ্যই 100% চাকরি পেয়ে যাবেন। আর ভাইভায় কী কী কারণে ফেল করবেন সেটা তো বললাম। ১৮তম নিবন্ধনে প্রিলি পাশ করেছে ৪,৭৯,৯৮১ জন, লিখিত পরীক্ষায় পাশ করেছে ৮৩,৮৬৫ জন, অর্থাৎ ৪,৭৯,৯৮১ জন পরীক্ষার্থী অর্থাৎ প্রিলি পাশ করেছিল। সেখান থেকে প্রায় ৩.৫ লক্ষের মতো আপনার প্রিলি লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে, আর সেখান থেকে প্রায় ৮৪,০০০-এর মতো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, যার মধ্যে স্কুল ওয়ানে হচ্ছে ৫৫,৯৯০ জন, স্কুল টু এ ৫,৩২৯, সরি ২৩ জন, কলেজ পর্যায়ে হলো ২২,৬৫২ জন। এখন প্রশ্ন হলো ভাইভায় কতজন উত্তীর্ণ হবে, ভাইভায় ফেল করবে কতগুলো, এ বিষয়ে অনেক আলোচনা সমালোচনা বা গবেষণা রয়েছে। এ বিষয়ে আমি ইনশাল্লাহ নেক্সট একটি ভিডিও দিব যে ভাইভায় কতগুলো পাশ করতে পারে। আর কি বিষয় জেনে রাখুন যে ভাইভায় ৭ থেকে ৯%-এর মতো ফেল করতে পারে। ভাইভায় ৭ থেকে ৯%-এর মতো ফেল করবে, এর বেশি ফেল করার কোনো চান্স নেই, ঠিক আছে? যদিও ফেল আসে, সেগুলো উপরে যে কারণগুলো বললাম ভাইভাতে ফেল হওয়ার কারণ, সেগুলো পরিমাণ যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে এই পার্সেন্টেজটি বৃদ্ধি পেতে পারে। বন্ধুরা, যারা ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভাইভা পরীক্ষা দিচ্ছেন, ভাইভাতে উত্তীর্ণ হলে আপনাদের চাকরি নিশ্চিত হবে, এটা জেনে রাখুন। আর আপনাদের কাগজপত্র সহ সব কিছু ঠিকঠাক এখনই করে রাখুন, ইনশাল্লাহ আপনাদের চাকরি হবে, আপনাদের একটা কর্মসংস্থান হোক, এজন্য আমরা বা আমি মন প্রাণ থেকে দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আরেকটি বিষয়, খাদ্য অধিদপ্তর স্পেশাল সাজেশন যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন, যেহেতু খাদ্য অধিদপ্তর পরীক্ষা সামনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এছাড়া ভূমি, প্রাণী সহ অন্যান্য চাকরি পরীক্ষা হবে। অনেকেই প্রাইমারি বিষয়ে জানতে চেয়েছেন, প্রাইমারি সম্পর্কে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আলোচনা করব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ১৮তমদের জন্য শুভকামনা, আপনাদের চাকরি ইনশাল্লাহ হয়ে যাবে, কর্মসংস্থান দ্রুত সময় হয়ে যাবে। আপনাদের গণবিজ্ঞপ্তি ২০২৬ সালের প্রথমের দিকেই আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং হিন্দু ভাইদের জন্য আদাব।